Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর এখন কটা বাজে জানো? 9:30। আজকে কালকে খুব বৃষ্টি হয়েছিল দেখে আজকে আর দেখো ঘড়িতে বাজে 9:30, দেখতে পাচ্ছ? আর টিভিতে চলছে গান। কালকে আমাকে দেখে বুঝতে পারছো অনেকক্ষণ ঘুম থেকে, মানে অনেকটা ঘুমিয়েছি। তো যাই হোক, ঘুম থেকে উঠেছি, কাজ বাজ তো শুরু করতে হবে, বিছনা সব পড়ে আছে আর এদিকে ঘরদোর সবই পড়ে আছে। তো চলো ঝটপট করে কাজগুলো শুরু করি। আর আমাদের চা, এই সবে চা খেয়ে উঠলাম। তো আর যাব হচ্ছে মার্কেটে, এমার্জেন্সি পড়ে গেছে, মার্কেটে আমাদের যেতেই হবে। মানে এই সময়টা আমাদের মার্কেট ঘর সবই করতে হচ্ছে। আর যেহেতু হাজব্যান্ড আর আমি দুজনেই যাই, হাজব্যান্ড একাই যায়, কিন্তু জুয়েলারি কিছু আনতে গেলে তখন হাজব্যান্ড আবার আমাকে নিয়ে যায়, তো সেই জন্যই যাব। তো চলো আগে কাজ বাজগুলো সারি, ঘরে রান্না বান্নাটা করে রেখে যাবো, তবে কিছুটা করে রেখে দিয়ে যাব, এসে যেহেতু খাওয়া দাওয়া করবো, তাড়াতাড়ি বেরোবো। তো চলো ঝটপট করে কাজগুলো শুরু করে দিই, এবার তাড়াহুড়োতেই কাজ করব। তো চলো।
তো দেখো আমি বিছনা গোছাবো বলে চলে এসেছি, তোমাদের তো বললাম বিছনা গোছাবো। তো এদিকে বিছনা গোছাতে গোছাতে আর হাজব্যান্ডের সাথে কথা বলছিলাম, আমরা যাবো বলেছিলাম না মার্কেটে। তো এবারে আমাদের সিজনে চলছে হচ্ছে ওই টিচার্স ডে, যেহেতু 5ই সেপ্টেম্বর টিচার্স ডে, তো সেই কিছু জিনিস তোলার আছে। তো মানে তোলা আমাদের হয়েছে আগেই। আমাদের মানে মার্কেট ঘুরতে প্রতিদিনই বলতে পারো যাওয়া হয়, কারণ হচ্ছে মার্কেটে দেখো কত নতুনত্ব জিনিস আছে আসে, তো আমরা তো আর না গেলে তো বুঝতে পারি না। তো তাই জন্য যেহেতু আমাদের বাড়ির কাছে, তো তার জন্যই আমাদের প্রায় দিনই যাওয়া থাকে। আর বেশ ভালোও লাগে মার্কেটে যেতে। মার্কেটে গেলে কত মানুষ, কত জিনিস দেখা যায়, বেশ মাইন্ডটাও একটু ফ্রেশ হয়ে যায়। সবাই বলে ঘুরতে গেলে মাইন্ড ফ্রেশ হয়। তো আমাদের সিজনের পর আবার যখন নতুন সিজন আসে, তখন আমরা যখন যে মার্কেটে যাই, তখনই আমাদের মাইন্ড ফ্রেশ হয়ে যায়। তো ভালোই লাগে আমাদের মার্কেট যেতে। ওই কত রকমের জিনিস দেখা যায়, শুধু মার্কেটে তো কেনাকাটা করতে যাওয়া যায় না, আমরা ঘুরতেও যাই। তো যাই হোক,
তো চলো আমার এদিকে সব কাজ বাজও মোটামুটি হয়ে গেল, এদিকে ঘর ঝাড় দেওয়াও হয়ে গেছে, শুধু ঘর পুছলেই হয়ে যাবে। তো চলো পরে সব গুটিয়ে নিই, কাজ ওদিকে হয়ে গেছে, এগুলো গুটিয়ে গামলাটা খালি করছি, তারপরে করবো টিফিন। মেয়ের ওদিকে দুধটা বসিয়ে দিয়েছি, ও খাবে দুধ। আমরা দেখি রুটি করে একটু চা দিয়ে খেয়ে বেরিয়ে যাব, এসে ভাত খাবো। তার জন্য ভাত ডাল সেদ্ধ করে রাখবো। স্নানটা করে হাজব্যান্ডকে আজকে বলবো যে তুমি একটু ভাতটা বসিয়ে দাও, আমি ততক্ষণে স্নান করে বেরিয়ে আসবো, বুঝলে? কদিন ধরে তোমাদের কাজ মানে এরকম তাড়াহুড়ো দিচ্ছি, কি করবো বলো, ঘর বাইরে সবটাই আমাদেরকেই করতে হয় না, তার জন্য এই যে গামলা খালি করে দিলাম।
এগুলো জায়গাটা জায়গায় রেখে দিই, তারপরে তো এইদিকে সবটা গুছিয়ে নিয়েছি। এখন বসাবো এই যে চা, তার জন্য সব বার করে রাখলাম, চা বসাবো। আর এই যে কালকে ময়দা মাখাটা আছে, সেটা দিয়ে একটু রুটি করে নিই। তো এই যে মেয়ের দুধ গরম হয়ে গেছে, এটা মেয়েকে দিয়ে দিই খেতে। তো এই যে বাটি, চলো এই যে মেয়ের দুধ আর চকোস দিয়ে দিলাম, সাথে একটা মেরি বিস্কুট। তো ওটা খেয়ে নিক, আর তারপর আমি এটা করে নিই, ওটা ও খেতে খেতে। চলো দিয়ে দিই ওকে খেতে। তো এই যে আমার বিছনা ফিছনা সব ক্লিন করে দিয়েছি, আর মেয়েকে দিয়ে দিয়েছি খেতে। ও খেতে খেতে টিভি দেখুক একটু। এই দেখো বন্ধুরা, ওর বাবার প্যান্ট নাকি ও পরে বসে আছে। কে বলবে এটা ওর প্যান্ট না? ওদের বাবার প্যান্ট পরেছে, ওর বাপের নতুন প্যান্ট কিনেছে, সেই বাবার প্যান্টটা পরে ঘুরে বেড়াচ্ছে। ওর বাবা স্নান করে বেরালো, এখন এটা পরবে বলে বার করে রেখেছে, আর ওই করছে। চা বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে রুটি করে নিলাম। তো এই যে চা আর সাথে আছে এই যে হাতের রুটি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে আবার আসছি। যে কাচাকুচি সব কমপ্লিট করে ফেলেছি, এগুলো কালকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে দুখানা চাদর আছে, ঢাকনা ঢুকনা আছে বালিশের। আমার স্নান হয়ে গেছে, আর ওখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট। তো চলো রেডি হব। আমার রান্না বসিয়ে দিয়েছি, রান্না হয়ে যাবে, কিছুই করবো না রান্না। ভাত ডাল সেদ্ধ করে রেখে যাবো, এসে ডিম ভাজা করব, হয়ে যাবে। রাত্রেটা রাত্রে চিন্তা করব। তো চলো ভাত আর ডালটা বসিয়ে দিয়ে রেডি হয়ে যাই, ততক্ষণে হয়ে যাবে। তো আমার মেয়ে এই যে ঝোলায় করে এই কি বলে এগুলোকে, সাজি করে ছাদ থেকে ফুল তুলে এনেছে, ঠাকুরকে ও দেবে, ওর ইচ্ছা হয়েছে, যাও দিয়ে দাও। চলো বেরিয়ে পড়ি, রেডি হয়ে গেছি, আর দেরি করে লাভ নেই, বেরিয়ে কথা হচ্ছে।
তো এই মার্কেটটা হচ্ছে দশকর্মার মার্কেট, মানে যেখানে ঠাকুরের সব রকম আইটেম পাওয়া যায়। তো সেই মার্কেটেই ঢুকেছিলাম ঘুরতে। তো কি করব, মানে মার্কেটটা শুধু ওই একটা জিনিস কেনার জন্য না, মার্কেট মানে প্রচুর জিনিসপত্র। তো আমাদের যেহেতু মালাও লাগে সিজনে, তো তার জন্য আর কি ঢুকেছিলাম। কিন্তু জানো এই মার্কেটে যখনই ঢুকি তখনই আমাদের সাথে ঘটে বিপদ। তো ঘটেটা কি জানো, শুধু বৃষ্টি আসে। এই মার্কেটে এমনি দাঁড়াবার জায়গা থাকে না, আর তারপরে যদি এরকম বৃষ্টি আসে তো পুরো অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক, বৃষ্টির মধ্যেও আমরা মার্কেটে ছিলাম। তারপরে চলে আসলাম এই যে চা খেতে। আমাদের তো মার্কেটে গেলে চা খেতেই হবে এই দোকানটার থেকে। তো চা খাবো আমি আর হাজবেন্ড, মানে খাচ্ছি আমি আর হাজবেন্ড। আর দেখো বাইরে কি হারে বৃষ্টি পড়ছে, তোমাদেরকে দেখাচ্ছিলাম, মানে বৃষ্টি তখনও কমেছে একটু।
আজকে অবস্থা খারাপ বাজারে, পুরো বৃষ্টিতে শেষ হয়ে যাচ্ছি। আজকে মার্কেট হবে না মনে হয় আমাদের আর।
তো বৃষ্টি হচ্ছিল তখন চা খাচ্ছিলাম, তো বৃষ্টিটা একটু ধরেছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে।
মার্কেট আজকে সব খারাপ হয়ে গেল।
মানে চা খাওয়ার পরও আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ওখানে, যেহেতু বৃষ্টি হচ্ছিল দেখে বেরোতে পারছিলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো, যা আছে চলুক। এর মধ্যে এখন বৃষ্টির মধ্যে দেখাটাও সম্ভব না, যে হারে জল পড়ছে।
তো যাই হোক, বৃষ্টিটা একটু কমতেই আমরা বেরিয়ে পড়েছি। কী বলতো, ছাতা নিয়ে না মার্কেটে ঘোরা যায় না, তাই ভাবছিলাম একবার তোমাদেরকে বলেওছি যে মার্কেট আমাদের আর হবে না, হয়তো চলে যেতে হবে।
হ্যাঁ দোকান এই তো এখানেই তো। হ্যাঁ দেখো দোকান খোলা আছে কিনা।
তো দেখলাম বেশ বৃষ্টিটা কমেছে। এই বৃষ্টি যখন কমেছে তখন আমরা মার্কেটটা ঘুরতে পেরেছি।
সোডা খাবে? সোডা না রে ভাই, আমি চা খেয়েছি। না না,
তো এই যে বেরিয়ে পড়েছি, রাস্তায় রয়েছি, আর পুরো রোডের ওপরেই মানে মার্কেটটা, মানে খুব জ্যাম হয় যখন বাস বা গাড়ি ফাড়ি চলে।
বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি,
আর এমনি তো এখানে সব মানে এই যে ছোটো ছোটো 407 বা ছোটো হাতিগুলো যখন ভর্তি হয় তখন ভীষণ আর কি লোকের ভিড় হয়ে যায় এখানটা।
চলতেই পারে, হতেই পারে। হয়তো তুমি দোকান খুলবে তখন নেমে গেছে, বা তার আগেই নেমেছে, বা তারপরে নেমেছে।
তো যাই হোক, চলো মার্কেট তো করতেই হবে, কিছু করার নেই।
হ্যাঁ দোকান খোলার পর হলেই তো সমস্যা।
মার্কেটে যখন চলে এসেছি মার্কেট না করে তো বাড়ি যাব না।
তো মার্কেট থেকে এই মাত্র ঢুকলাম, এখন ঘড়িতে বাজে দেখো 4টে বেজে গেছে, 4:10 বাজে। খাওয়া দাওয়া করবো, বিভৎস খিদে পেয়ে গেছে, মেয়েটাও আজকে না খেয়ে আছে। তো এসে ভাত আর ডাল করে গেছিলাম, তো এসে শুধু ডালটা গরম বসিয়েছি। আর মার্কেট থেকে কিনে এনেছি মুড়ি দিয়ে খাওয়ার জন্য, এই যে পাপড়িগুলো হয় না, এই পাপড়ি কিনে এনেছি। আর এনেছি এই যে ডাল দিয়ে খাওয়ার জন্য আলু ভাজা, এটা দিয়ে আজকে এখন খাওয়া হবে, এখন আর কিচ্ছু করব না। আর এইটা আছে মেয়ের পছন্দের আলুর চিপস এনেছি। আর দেখি ইচ্ছা আছে সন্ধ্যেবেলায় পাস্তা করব, পাস্তা নিয়ে এসেছি। তো এই হচ্ছে ঘরের খাবার দাবার কেনাকাটা করে নিয়ে এসেছি। তো এখন আর ডিম টিম কিছু পেলাম না, যেহেতু দোকান বন্ধ, এখনও তো খোলেনি, 5টার সময় দোকান খোলে। তো তারপরেও গেছিলাম হচ্ছে ওই ননদের টেস্ট হবে, তো সেখানে কথা বলতে গেছিলাম নেমে আর কি, বাস থেকে নেমে, তা আগে মানে মার্কেট থেকে আসার পথেই আমাদের পরে, তো সেখানে কথা বলে রিপোর্ট টিপোর্ট করা হবে কালকে, তো সেই জন্য সেখানে গেছিলাম। তো সেখানে কথাবার্তা বলে এখন ঘরে ঢুকলাম। তো এই তো 4টে বেজে গেছে, এখন বসিয়েছি ডাল, ডাল গরম বসিয়েছি, এটা গরম হোক খেতে দিয়ে দেবো। তো খেতে বসে গেলাম, আর ডাল গরম হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ডাল ভাত আর আলুর চিপস, মানে আলু ভাজা যেটা পাওয়া যায় সেটা। তো আজকে এই দিয়ে খাওয়া দাওয়া করি, রাত্রেটা দেখা যাবে, রাত্রে করবো, এখন তো আর কিছু করিনি রাত্রে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 6টা 20 থেকে ওই 22 মতো হয়েছে। তো চা বসিয়েছি, চা হয়ে গেছে, এই যে কাপ রেখে দিয়েছি, খাবো। হাজব্যান্ড আজকে দোকানে যেতে পারেনি, বৃষ্টি হচ্ছিল, আজকে সারাদিনটাই বৃষ্টি বৃষ্টি করেই কেটে গেল। তো যাই হোক, বৃষ্টি হচ্ছিল, দোকানে যেতে পারিনি, দোকান খুলতে পারিনি। তা মেয়ে যাবে এখন পড়তে, তো মেয়ে খাবে বিস্কুট আর আমরা খাবো চা। এই যে চিনির ডাব্বাটা আজকে ধুয়ে দিয়েছিলাম সকালে, এটাতে চিনি ঢালবো। হ্যাঁ টিপ ওখানেই আছে, হ্যাঁ দেখো সেন্টের পাশে আছে। তো মেয়ে রেডি হয়ে গেছে, তো এগুলো গুছিয়ে নিয়ে চাটা ঢালি, মানে চাটা রেডি করি।
এটা হচ্ছে নুনের, ওই বিট নুন রাখা হয় তার জন্য ডাব্বা, সেটা ধুয়ে দিই। এগুলো রেখে দিই বাসনগুলো জায়গাটা জায়গায়। তো চা ঢালা হয়ে গেছে। এই যে দেখো, আজকে আমার মেয়ের ইচ্ছা হয়েছে একটু চা খাবে, তো একটুখানি চা দিয়েছি ওকে, ও খাবে বললো, চা বিস্কুট খাবে। বললাম খা। চলো চা হয়ে গেছে আমাদের, আমার মেয়েই যে রেডি হয়ে গেছে। তো আমার সন্ধেও দেওয়া হয়ে গেছে। দেখো বারান্দায় লাইট জ্বলছে, ঠাকুরের লাইট জ্বলছে। আর চায়ের সাথে খাওয়া হবে এই একটা বিস্কুট আনা হয়েছিল, এই বিস্কুটটা। আর এই যে মেয়ে খাবে একটু চিপস, আর সাথে আছে মেরি বিস্কুট। চলো চাটা খেয়ে নিই। আর এই যে আমাদের চা নিয়ে বসে পড়েছি। তো মেয়ে পড়তে চলে গেছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর আমরা বসেছি দেখবে কি করতে, আমরা বসেছি এই দেখো আমাদের যত আজকে মার্কেটিং হয়েছে সেইগুলো। আর তোমাদের একটা ইউনিক জিনিস দেখাই, এই দেখো এই কানেরটা কেমন হয়েছে গো, ভালো লাগছে কি? এই কানের কেনা হয়েছে। আমি মানে কাস্টমারকে ডিল করার আগে আমি একবার পরে দেখি, মানে আমি নিজে পরে বুঝে নিই জিনিসটা কিভাবে পরতে হয় বা কি কিছু, তো তারপরে তো কাস্টমারকে বলতে পারবো যে কি কানের বা কি বৃত্তান্ত। তো এই কানেরটা নতুন এসছে, কেমন হয়েছে তোমরা একটু জানিও। আরও অনেক জিনিস আছে, যেমন এই দেখো এরকম চুড়ি এসছে, আরও অনেক কিছু, আরও অনেক কিছু, যেমন এই যে এখন সব আমাদের এগুলো চকার, এখন সব আমাদের মাল বাছা মানে খুলে দেখা হচ্ছে, বিল মেলানো হচ্ছে। তো এই সব না, আমি কোনো সেল করি না, মানে অনলাইন কোনো সেল করি না, আমার সব আমার দোকানের হয়। তো এই যে এগুলো সব এখন দেখা দেখি করা হচ্ছে। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, দাঁড়াও খুলতে দাও, থাক থাক যেতে দাও। তো এই দেখো এইগুলো হচ্ছে পুজো, এগুলো হচ্ছে চুড়ি, ব্যাঙ্গেলস বলে এগুলোকে, মানে ফ্রি সাইজের ব্যাঙ্গেলস বলে। ওই বাক্সটা দাও। তো এই দেখো আরও একটা জিনিস, এগুলো বাক্স করে সব এসছে, এই এক বাক্স করে জিনিস এসছে। এগুলো অর্ডার দেওয়া হয়েছিল আমাদের, অর্ডার অনুযায়ী জিনিস আনতে গেছিলাম আমরা আজকে। আজকে দোকানের কেনাকাটা করতে গেছিলাম, যেহেতু পুজো আসছে, দোকানের আমাদের একটু ইউনিক জিনিস রাখার চেষ্টা করি। তো এই টাইপের আরও আছে, আরও জিনিস আছে। এখন খোলা হচ্ছে, তো এটা খোলো, তো খোলা হচ্ছে, তো তাই জন্য তোমাদেরকে ভাবলাম একটু শেয়ার করি, তোমাদের তো সব কিছু শেয়ার করি। তো এইটা তো আমার ভীষণ ইউনিক লেগেছে, সে 20 পয়সা, অনেকটা 20 পয়সা না, এইটাই 20 পয়সা।
হ্যাঁ,
এটাই কি 20 পয়সা বলে এটাকে? 20 পয়সার কাটিং।
এই তো।
তবে হ্যাঁ, এটা পরলে পরে কেউ হেডফোন ইউজ করতে পারবে না, এটা একটা কিন্তু বড় জিনিস। এইটা পরলে হেডফোন ইউজ করতে পারবে না। আর দেখো এই একটা সেপ দেখালাম, এই একটা সেপ, এটা কানের দুলের মতো, বুঝেছো? এই একটা সেপ, মানে এগুলো সব সাইজ বাই সাইজ এসছে। আর আরও ব্যাঙ্গেলস এসছে, এগুলো ঘুঙুর বাজবে, মানে একটা করেই, এগুলো একটা করে এইসব এসছে। এইসব আর কি খুলে খুলে দেখা হচ্ছে। তো চলো এগুলো কাজগুলো মিটিয়ে নিই, তারপরে আবার আসছি।
একটা না দুটো,
তো এই দেখো, এই পাতা, একটা পাতায় এরকম ডিজাইন আছে, যেমন এটা আছে একটা ডিজাইন, একই ডিজাইনে মানে দুটো দুটো করে আছে। এই আছে
এগুলো চারটে এনেছে।
চকার আছে,
এগুলো চারটে,
হ্যাঁ। আর এই যে সব এগুলো খোলাখালি হচ্ছে, এগুলো সব এখন দেখা দেখি চলছে।
এগুলো আনা হয়নি।
তো এই দেখো, এটা ঝুনঝুন ঝুনঝুন আওয়াজ হয়, আমি এটা পড়ছিলাম জানো।
এইগুলো একসাথে থাক। এটা মানে বড় বক্স লাগবে। তো সে দাঁড়া, ওটা ঢোকাবি, মোটামুটি ঢুকে নিলাম। এগুলো একসাথে থাক। ওই চারটেকে পাটার চারটে।
এই যে দেখো, এই বাক্সের মালগুলো হচ্ছে এই টাইপের, এটাও ঝুনঝুনি আওয়াজ হয়, তবে এটা এরকম ঝুলবে, একটা আছে। তো এই হচ্ছে মাল। আর এই বক্সটার ডিজাইন হচ্ছে এই দেখো, তো এই যে এটা আবার এরকম ঝুলবে। তো এই কাজ বাজ সব হয়ে গেছে, এবারে রান্নার দিকে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে 9:30। তো মেয়ে খাবে পাস্তা, এই যে পাস্তা বার করে নিলাম, এই যে প্যাকেট কাটলাম, কেটে মেয়ের মতো শুধু করব পাস্তা আর সবজি কাটবো সাথে। এই যে মেয়ের জন্য এই পাস্তার জন্য এই সবজিগুলো কাটা হবে, মেয়ের মতো করব আর কি। আর আমাদের তরকারি করব এখন ঢ্যাঁড়স দিয়ে, আর এই যে আলু বার করে নিয়েছি, আলু দিয়ে তরকারি। এখন এগুলো কেটে কুটে নিয়ে রান্নাটা বসিয়ে দিই, মেয়েরও খিদে পেয়ে গেছে, ওকে খেতে দেবো। তো এই দেখো পাস্তার জন্য বিনস গাজর কেটে নিয়েছি, আর অল্প কটা আলু কেটে নিয়েছি, আর ঢ্যাঁড়স, এই যে ঢ্যাঁড়স কেটেছি তার সাথে এর আলু। আর এই যে পাস্তার জন্য একটু পেঁয়াজ নেব, আর ঢ্যাঁড়সের জন্য নেব, আর পাস্তার জন্য টমেটো। চলো রান্নাটা ঝটপট করে ফেলি। তো এই দেখো পাস্তাটা এদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে চারটের তরকারিটা বসিয়ে দিয়েছি, ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে তরকারি করব, সেটা আর কি বসিয়ে দিলাম।
তো এদিকে বিনস গাজর আর আলুটা ভাজাভুজি করছি, আর এদিকে এই যে পাস্তা ভাজা হয়ে গেছে, এটা হয়ে গেলে তাতে দিয়ে দেবো। আর এদিকে আমার ঢেঁড়স আলু তরকারিতে জল দিয়ে দিয়েছি, এটা হয়ে যাক। এই যে মেয়ের খাবার, রাতের খাবার তৈরি হয়ে গেল। চলো মেয়েকে দিয়ে দিই খাবারটা। হ্যাঁ মামা, খেয়ে নাও। মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি এখন মাখবো আটা। তরকারি ওদিকে হচ্ছে, তরকারি এখনো হচ্ছে, তো আমি আটাটা মেখে নিই। চলো তারপরে রুটিটা করবো। যে দেরি হয়ে গেল গো, এখন ঘড়িতে বাজে 10:25। চলো আটাটা মেখে নিই। এই যে আটার মধ্যে নুন দিয়ে দিয়েছি, আটাটা মেখে নিই। আর এইদিকে ঢ্যাঁড়স আলুর তরকারি হয়ে গেছে, আটাটা মেখে রুটিটা করলেই খেতে দিয়ে দেবো। তো এই যে আটা মাখা হয়ে গেছে, রুটি করব। তো এই যে রুটি বেলা হয়ে গেছে। আর এদিকে আমার হাজবেন্ড আমাকে দেখাতে এসছে, এইগুলো নিয়ে এসছে, তাই মানে এগুলো আগে এসছে, এগুলো সব মাটির, মাটিরগুলো কই গেল
ডিজাইনটা দেখো,
দেখো, দেখেছো? তো এই দেখো আমাদের টেরাকোটা, যেহেতু তোমাদের বলি, তো দেখো এইসব ডিজাইনগুলো আর কি সব খুলে খুলে দেখছিল।
এটা টেরাকোটা।
চুড়ি এরকম হ্যান্ডমেড চুড়ি। হাজবেন্ডের মাল দেখতে দেখতে আমারই মাথা খারাপ হয়ে গেছে। তো চলো রুটিগুলো আগে করি। তো এই যে রুটি হয়ে গেছে, হটপটে ঢুকিয়ে দিচ্ছি রুটিগুলো। রান্না বান্না হলো, সবই হলো। এবারে পড়ে আছে অনেক বাসন, সে কটা আগে মেজে নিই, তারপরে আসছি। এই যে এক গামলা বাসন মাজা হয়ে গেছে। তো বন্ধুরা সব কাজ বাজ কমপ্লিট করে এই উঠলাম। এবার কাজ আছে শুধু খাওয়া দাওয়া আর শোয়া। তো শোয়া বললেই তো হবে না, এখনও বিছনা করা আছে, অনেক কাজ আছে। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না বন্ধুরা। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে দেখো। সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।